আসসালামু আলাইকুম, আমরা আছি উত্তরা দিয়াবাড়ি হাটে। আজকে 31 মে শনিবার। আমরা দেখানোর চেষ্টা করব রাতে হাটের পরিস্থিতি কিরকম। তো আমাদের সাথে এক ভাই আছে, আমরা ভাইয়ের সাথে পরিচিত হবে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, জাহিদ।
জাহিদ ভাই, কোথা থেকে আসা হয়েছে?
ভাইয়া গাজীপুর 27।
গাজীপুর 27 থেকে। আচ্ছা ভাই, ভাইয়ের নিজস্ব অ্যাগ্রো ফার্ম তাই না?
জি জি, নিজে।
আচ্ছা, কি নাম আপনার অ্যাগ্রো ফার্মের?
হ্যাঁ, মাস্টার ক্যাটেল।
আচ্ছা, মাস্টার ক্যাটেল এগ্রো। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমাদের ব্যানার আছে। আমরা আপনার গরুগুলা সম্পর্কে জানতে চাচ্ছিলাম, কয়টা গরু নিয়ে আসছেন এবং কখন আসছেন?
ভাইয়া আমাদের হচ্ছে টোটাল আসবে 50টার কাছাকাছি আসবে, 50-60টার মতো আসবে, যেগুলো থেকে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, জি,
তো মূলত আমাদের আসা হয়েছে কালকে রাত, কালকে রাত্রে আমরা বাজার দেখতেছি, ইনশাল্লাহ যদি প্রাইজে হয় আমরা অবশ্যই দিয়ে দিব।
আচ্ছা জি, ঠিক আছে। আমরা একটা গরু যদি দেখার চেষ্টা করি, খুবই সুন্দর একটা গরু, আমরা লাল কালারের গরু দেখতে পাচ্ছি।
জি
এটা কোনো নাম রাখছেন কিনা?
না ভাই, আমাদের কোনোটারই নাম নাই, দুই একটা গরু হয়তো নাম আছে, সেগুলো আসে না এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম আশা করতেছেন?
জি ভাই আমরা হচ্ছে চাচ্ছি হচ্ছে 7.5।
এটা 7.5। আচ্ছা, কিরকম ওজন আছে, কিরকম এটা?
জি, এরপরে হচ্ছে দরদাম। ভাই আমাদের লাইভ ওয়েট 750-এর উপরে আছে এখানে।
আচ্ছা, লাইভ ওয়েট, লাইভ ওয়েট। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা এগ্রো, আপনারা 750 আছে তাই না?
হ্যাঁ, লাইভ ওয়েট 750-এর উপরে আছে। জি ভাই, এটা শাহিওয়াল, শাহিওয়ালের সাথে একটু সিন্ধি ক্রস আছে।
ও মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল। শাহিওয়াল। আচ্ছা মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটা গরু। আর এটা কিরকম হলে বেচা বিক্রি করার নিয়ত করছে?
ভাইয়া আমাদের হচ্ছে 5.5-এর উপরে লাগবে এটা। হ্যাঁ
5.5-এর উপরে। আচ্ছা, তাহলে মোটামুটি 5-এর উপরে বা 5.5-এর উপরে হলে।
হ্যাঁ, আমাদের বেশিরভাগ গরুই 5-এর উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এরপরে একটা গরু দেখতে পাচ্ছি, চমচম কালারের।
জি
এই গরুটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি, কি জাতের গরু এবং
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও সেম, এটা শাহিওয়ালের সাথে একটু সিন্ধি ক্রস আছে যদিও, এবং এটা আমাদের 6.5 চাওয়া ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম আশা করছেন?
হ্যাঁ, বেচা বিক্রি ভাইয়া দেখা যায় 6-এর একটু নিচে হলে দিব এটা।
6.5 চাওয়া, বেচা বিক্রি করবেন কত হলে? আচ্ছা আচ্ছা
ওইটা দেখতে উঁচু হইলেও এটার মধ্যে আমাদের হচ্ছে লাইভ ওয়েটে কিন্তু এটা অনেক হেভি এবং ফিটার।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কত আছে?
এটা আপনার প্রায় 800 কাছাকাছি আছে।
800, অলমোস্ট 800। আচ্ছা আচ্ছা
এটার বডি আপনি দেখলেই বুঝতে পারবেন, এটার বডি আর এটার বডি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, আপনার গরুগুলা খুবই সুন্দর। আপনারা জেনে থাকবেন একটা মাস্টার ক্যাটেল ফার্ম। আর এই গরুটা সম্পর্কে আমাদের কিছু যদি বলেন।
হ্যাঁ, এটা আর এটা প্রায় কাছাকাছি গরুই, কালারটাও সেম।
জি,
কেউ যদি জোড়া নিতে চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে, সিঙ্গেল নিতে চাইলেও এটাও দেওয়া যাবে।
কিরকম এটার দাম কিরকম আশা করছেন?
এটা আমাদের চাওয়া হচ্ছে 7.5, 7.5।
7.5। আর যদি কেউ জোড়া নিতে চায়?
জোড়া নিতে চাই সেক্ষেত্রে দরদামে কিছুটা অবশ্যই ছাড় পাবে, জোড়ার ক্ষেত্রে তো অবশ্যই।
ঠিক আছে ইনশাআল্লাহ। এটা লাইভ ওয়েট কিরকম আছে আমরা একটু জানতে চাচ্ছি।
এটাও কাছাকাছি সিমিলার, আমাদের এখানে তিনটা গরুই সিমিলার সাইজে, একটু 19-20 আর কি, একটু ছোট বড় ছোট বড় এরকম।
আচ্ছা আচ্ছা, তাহলে অলমোস্ট 700 থেকে 800, 700 800, 700 প্লাস মাইনাস মধ্যে।
700-র মধ্যে, 700 প্লাস মাইনাসের মধ্যে। জি জি।
আচ্ছা, এরপর আমরা একটা অস্ট্রেলিয়ান কালারের একটা গরু দেখতে পাচ্ছি, কি এটা সম্পর্কে আমাদের কিছু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল অস্ট্রালোনা, ফুল হচ্ছে আপনার শাহিওয়ালোনা, ফ্রিজিয়ানোনা।
জি, ফ্রিজিয়ানো না? আচ্ছা
এটা হচ্ছে মিক্স ব্রিড বা হচ্ছে যেটা বলে হচ্ছে ক্রস, ঠিক আছে।
আচ্ছা
এবং এটা আমার ফার্মে আছে প্রায় 9 মাস আমি পালতেছি।
এবং 850-র উপরে আছে এটা।
লাইভ ওয়েট 850।
হ্যাঁ, লাইভ ওয়েট 850-র উপরে আছে এবং এটা আমার চাওয়া হচ্ছে 750।
আচ্ছা, 700।
এরপরে দরদামে যা হয় ইনশাল্লাহ দিয়ে দিব, এটাই।
আচ্ছা ইনশাল্লাহ। এরপরে আমরা আরো কিছু উনার গরুগুলো দেখতে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আজকে আমরা রয়েছি উত্তরা দিয়াবাড়ি হাটে এবং ক্রেতা দর্শনার্থীরা আসছেন, রাতে গরুগুলাকে দেখছেন, কেউ কেউ হয়তো দাম দরও করছে।
হ্যাঁ, কেউ কেউ দাম দর।
কিরকম বাজার, কিরকম মনে করছেন আপনি?
বাজার এখনো সবাই দেখছে, কজ হচ্ছে মাত্র দু একদিন হইলেও শুরু হয়েছে, এখনো সবাই দেখতেছে।
আচ্ছা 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 জি
যেমন এই যে পিছনে এটা এটা অনেকেই বলে হচ্ছে যে নর্থ বেঙ্গল গ্রে, নর্থ বেঙ্গল গ্রে এর সাথেও ক্রস আছে, যার ফলে একটু হাইটে ছোট, অনেকে নর্থ বেঙ্গল গ্রে বলে থাকে।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে শাহিওয়ালের মধ্যে আরেকটা জাত আর কি।
আচ্ছা, এটা কিরকম দাম চাচ্ছেন? কিরকম?
ভাই আমাদের এটা চা হচ্ছে 260, এরপরে হচ্ছে দরদামে যা হবে।
260। আচ্ছা, যা হবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এটা হচ্ছে ঠিক আছে, আমরা দাম চাচ্ছি, আবার কাস্টমার একটা বলবে, আমরা একটা বলবো, দুই এক দামের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। এটা লাইভ ওয়েট কিরকম আছে?
এটা লাইভ ওয়েট ভাইয়া 450-র উপরে।
450-র উপরে। আচ্ছা, আমরা একটু পরের গরুগুলাতে যেতে চাই। মাশাআল্লাহ, গরুগুলা খুবই সুন্দর চমৎকার। ভাইয়া দেখেন গরুটাকে উঠানোর চেষ্টা করছে। একটা লাল কালারের গরু আমরা দেখতে পাচ্ছি, এটা লাইভ ওয়েট কত আছে এবং কিরকম দাম আশা করছেন?
হ্যাঁ, এটা আমাদের 500 কাছাকাছি আছে।
আচ্ছা,
তো এটা আমাদের হচ্ছে চাওয়া হচ্ছে আমাদের হচ্ছে 310, 310।
310।
এরপরে হচ্ছে দরদামে সুযোগ আছে, যদিও আমরা হচ্ছে এগুলো তো আমরা অতটা আমাদের প্রাইস বেশি থাকে না, ছোট একটা প্রফিট হলে আমরা গরুগুলো দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা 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 আচ্ছা। এটা কি আড়াইয়ের নিচে আসার পসিবিলিটি আছে কি?
আড়াইয়ের নিচে হবে না, আড়াইয়ের উপর একটু উপরে লাগবে
আড়াইয়ের উপরে হলে তার মানে মোটামুটি বেচা বিক্রি করবেন আপনি।
বেচা বিক্রি করে।
এখানে একটা লাল গরু দেখতে পাচ্ছি, এটা।
এইটা ভাইয়া হচ্ছে গিরের সাথে আপনার হচ্ছে শাহিওয়ালের ক্রস, এটা গিরের সাথে শাহিওয়ালের ক্রস আছে।
আচ্ছা, এটা হচ্ছে গির, শাহিওয়ালের ক্রস।
জি, এই যেটা
আচ্ছা, এটা কিরকম? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন গির জাতের গরুগুলো আসলে মাথাটা চওড়া হয় আর শিংগুলো একটু পিছনের দিকে হয়।
শাহিওয়াল,
তো এটা কিরকম সেরকম দেখা যাচ্ছে মোটামুটি। এটা কিরকম দাম আশা করছেন এবং লাইভ ওয়েট কিরকম আছে?
এটা ভাই আমাদের হচ্ছে চা হচ্ছে 380।
আচ্ছা, আর এটা লাইভ ওয়েট কিরকম আছে?
এটা লাইভ ওয়েট আপনার হচ্ছে 500 সামথিং পাবে।
আচ্ছা যাক, তাহলে মোটামুটি 300 থেকে এসে যেতে পারে এটা
কিছুতে এটা কাস্টমারের উপর ডিপেন্ড করবে এবং বাজারের উপর, যেহেতু হ্যাঁ আশা রাখি ইনশাল্লাহ যতটুকু, হ্যাঁ ইনশাল্লাহ।
কাস্টমারের উপর ডিপেন্ড করে। আচ্ছা দেখ, আমরা আশা রাখি যে মোটামুটি যে হয়ে যায়, অল্প প্লাস মাইনাস করে দিয়ে দিবে। আর একটা আমরা মনে হয় অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু আমরা দেখতে পাচ্ছি, এটা কিরকম দাম চাচ্ছেন? এবং
ভাইয়া এটা আমাদের শর্ট করেই চাওয়া, এটা 250 চাওয়া, বেশি একটা দাম দরের সুযোগ পাবে না।
জি
এটা অলরেডি দাম দর হচ্ছে, হলে হয়তো দিয়ে দিতে পারি এটা। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক তাহলে আমরা আর ওখানে যাচ্ছি না। আরেকটা লাল গরু, আপনারা জানেন কোরবানির বাজারে লাল গরু, এটাও সম্ভবত গিরের সাথে ক্রস, শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ, এটাও গিরের সাথে আপনার হচ্ছে শাহিওয়ালের ক্রস আছে।
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন? এবং
এটা হচ্ছে আমাদের চাওয়া হচ্ছে 310, 310।
310। আচ্ছা, বেচা বিক্রি করবেন কত হলে?
বেচা বিক্রি আড়াইয়ের উপরে লাগে।
লাইভ ওয়েট কিরকম আছে?
লাইভ ওয়েট আপনার 550 এরকম হবে।
550। আচ্ছা, মানে অলমোস্ট 500 প্লাস মাইনাস।
হ্যাঁ, 500 প্লাস মাইনাস থাকে।
কোরবানি পর্যন্ত যেতে যেতে হয়তো, যেহেতু হাটে অলরেডি চলে আসছে, এখন মোটামুটি একদম যা হয় তাই তার মধ্যে বেচা বিক্রি করবে।
হ্যাঁ জি, আমরা যেহেতু এটা হচ্ছে ঠিক আছে, লাইভ ওয়েট করার সুযোগ নাই, উনি দেখবে, আমরা একটা প্রাইস বলবো, সেই প্রাইসে হলে হবে।
এখন আর লাইভ ওয়েট করার সুযোগ জি
একটা দাম দরের মধ্যে হবে আর কি এটা।
আচ্ছা আচ্ছা, যাক ইনশাল্লাহ আমরা দোয়া করি। এটা জানি কত বললেন?
310।
310। আচ্ছা, এটা কি আড়াইয়ের মধ্যে আসবে কিনা?
আর এর উপরে লাগবে।
আড়াইয়ের উপরে লাগবে। আচ্ছা যাক, আমরা অসংখ্য ক্রেতা দর্শনার্থী ভাইদেরকে দেখতে পাচ্ছি যারা হাটে এসেছেন গরু দেখার জন্য, কেউ হয়তো দাম দরও করছে। কি মনে করছেন এই বছর বাজারটাকে কিভাবে দেখতে চান আপনি? মানে
এখনো তো বাজার সেরকম জমজমাট হয় নাই, আর দু একটা দিন গেলে হয়তো বোঝা যাবে।
আচ্ছা,
এখনো সবাই হয়তো বাজার যাচাই করছে।
কোনোটা কি বিক্রি হয়েছে কিনা আপনার?
না, আমাদের ফার্ম থেকে গেছে, বাট এখনো আর কি হাট থেকে এখনো সেল হয় নাই।
আচ্ছা আচ্ছা, আসছেন কবে?
আসছে হচ্ছে কালকে রাত।
গত রাতে।
জি,
আচ্ছা, তো যাক মাশাআল্লাহ, আমরা চাই এবং দোয়া করি যে আপনার গরুগুলা যেন বিক্রি হয়ে যায় খুব তাড়াতাড়ি এবং ন্যায্য মূল্যে বিক্রি হয়ে যায় এবং যারা নেয় তাদের যেন কোরবানি কবুল হয়, এই দোয়া রাখছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। জি, সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।